বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি লন্ডনে যেতে পারবেন। এই সুন্দরী আপুর অর্থ সম্পদ, টাকা পয়সা কোনো কিছুর অভাব নেই, অভাব শুধু একটা ভালো মনের একটা মানুষ। এই সুন্দরী আপুর কথা, আমি যাকে বিয়ে শাদী করব সরাসরি তাকে লন্ডনে নিয়ে যাব। কেন বলছি? এই সুন্দরী আপু লন্ডনের সিটিজেন। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই সরাসরি মানে এক সপ্তাহ 10 দিন, সর্বোচ্চ 15 দিনের মধ্যে বিয়ে শাদী করবেন, তারাই শুধু যোগাযোগ করবেন। এই সুন্দরী আপুর নাম খাদিজা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিলেট মৌলভীবাজার। এই সুন্দরী আপুর শিক্ষার যোগ্যতা এসএসসি পাশ করেছে, ইন্টার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছিল, তারপরে বিয়ে শাদী হয়ে যায়। এই সুন্দরী আপু অনেক বছর সংসার করেছে, আপুর কোনো বেবি হয়নি। যদি কোনো ভাইয়ের একটা দুইটা বেবি থাকে, বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, এই আপুর বয়স বলেছে 38 বছর। যদি কোনো ভাই থাকেন, ধরেন এই আপুর কথা আমার থেকে 7-8 বছরে বড় হলে কোনো সমস্যা নেই, ধরেন তার বয়স 48-49 বছর। যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমে যোগাযোগ করেন, দেখতে শুনতে মোটামুটি স্মার্ট, শিক্ষার যোগ্যতা থাকতে হবে। তবে এই আপু প্রবাসে নাও যেতে পারে, কিন্তু এই আপুদের অর্থ সম্পদ আছে, এই আপুদের চায়ের বাগান আছে, এই আপুরা তিনটে বোন, এই আপুদের কোনো ভাই নেই। যদি কোনো ভাই এই আপুর দায়িত্ব নিতে পারেন তাহলে যোগাযোগ করবেন শর্ট টাইমের মধ্যে। আমাদের বর্তমান অনেক পরিমাণ ঘর জামাই লাগবে, ঘর জামাই আমরা পাচ্ছি না। কেন বলছি দর্শক বন্ধুরা, ঘর জামাই থাকতে অনেকে রাজি হয় না, অনেক কষ্ট হয়, অনেক কষ্ট করে ম্যানেজ করতে হয়। যদি কোনো ভাই থাকেন, বয়স বেশি হোক, যদি কেউ ঘর জামাই থাকতে চান তারা আমাদের সাথে শর্ট টাইমে যোগাযোগ করেন। এবার দর্শক বন্ধুরা, আমাকে আপনি কিভাবে পাবেন? আমাকে তো অনেক মানুষই ফোন দেয় ভাই, সবাই তো সদস্য হবে না, সেই জন্য কত মানুষের সাথে একটা লোক কথা বলতে পারে ভাই বলেন? সেই জন্য আপনাদেরকে বলছি, আমরা একটা বিয়ে করায় দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাসায় এসে আমাকে দেখে, ঘর বাড়ি দেখে, এলাকায় খোঁজ খবর নিয়ে তারপরে আপনি 5,000 টাকা অ্যাডভান্স করবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার দর্শক বন্ধুরা, আপনার সাথে আমার যোগাযোগটা হবে কিভাবে? আপনার নিজের বিকাশ থেকে 100 টাকা অ্যাডভান্স করবেন আমাকে, তাহলে আমি বুঝবো আপনি আমার ভিডিও দেখছেন, আমার সম্বন্ধে আপনার একটা ধারণা হয়েছে। আমি আপনাকে ফোন দিব এক সপ্তাহের মধ্যে, 2 দিন 3 দিনের মধ্যে ফোন দিয়ে থাকি। এমন আছে আজকে টাকা দিছেন কালকে এই ফোন দিছি। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন। এবার আমার বিকাশ নাম্বার কোনটি? দর্শক বন্ধুরা, আমার বিকাশ নাম্বার 01724 01724 41 87 95, 01724 41 87 95, 01724418795। আরেকটি বিকাশ নাম্বার আছে, বিকাশ পার্সোনাল দুইটাই, 01974787974, 01974 78 79 74, দুইটাই প্রথম গ্রামীণে ট্রাই করবেন, যদি না দিতে পারেন তাহলে বাংলা লিঙ্কে দিবেন। এবার দর্শক বন্ধুরা, আপনারা অ্যাডভান্স করেই সাথে সাথে কেউ ফোন দিবেন না। কেন? আমি তো কিভাবে বুঝবো অ্যাডভান্স করছেন, আপনি আমার সদস্য, অ্যাডভান্স করার সাথে সাথে হয়ে গেছেন না। আপনাকে আমি সদস্য বানাইতে 4 দিন 5 দিন সময় লাগতে পারে। আপনার ওইটা আমি দেখব, আমার ফোনে সেভ করব, কম্পিউটারে উঠাবো, খাতায় লিখবো। তবে আপনি আমাকে ফোন দিবেন রাত 11টার পরে, 10টার পরে, সর্বনিম্নে 10টার পরে রাত 2টা 3টে পর্যন্ত। কেউ দিনে ফোন দিলে আমাদেরকে পাবেন না। দর্শক বন্ধুরা, অতিরিক্ত ফোন দিলে আমরা নাম্বার ব্লক করতে বাধ্য হতে পারি। এবার দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর বাসায় আপনি কিভাবে যাবেন? সিলেট মৌলভীবাজার। এই আপু যাকে বিয়ে শাদী করবে, পৃথিবীতে ধরেন কেউ নেই, আপনার বউ মারা গেছে, একটা দুইটা বেবি আছে, এরকম হলেও চলবে। এবার দর্শক বন্ধুরা, আপনি আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখে শুনে অ্যাডভান্স করবেন। এই দর্শক বন্ধুরা, আর একটা কথা বলি, যদি ভিডিওটি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন, হয়তো একটি শেয়ারের কারণে এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটি সেটাও দিচ্ছি, হোয়াটসঅ্যাপ SMS করবেন সবাই, তাতে কোনো সমস্যা নেই। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785 930 510, 019747879, 01785 930 510, 01726857266, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। দর্শক বন্ধুরা, এটা আবার কিন্তু বিকাশ না, বিকাশ লাস্টে 74, লাস্টে 95, এই দুইটা বিকাশ, বিকাশ পার্সোনাল। আবার কেউ নগদ ভাইবে ঢুকেন না, কেউ ফিলাক্সি লোড করে দিয়েন না। দর্শক বন্ধুরা, কেউ ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করবেন না, তাহলে কিন্তু বিয়ে শাদী করতে পারবেন না। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।